নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। শুধু যে ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ তা নয়, গার্জিয়ানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। দেখুন, বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। দেখো এখানে কি লেখা আছে, I know how to, ঠিক আছে, I know how to. তো I know how to এটা বাংলা কি, আমি জানি কিভাবে, ঠিক আছে। I know how to অর্থাৎ আমি জানি কিভাবে। কিভাবে পড়ে দেখো এখানে বি ওয়ান, বি ওয়ান বলতে মানে ভার্বের প্রথম, প্রথম যেটা মানে উইক ভার্বের যে লিস্ট আছে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, তো তিনটি ভার্বের ফর্ম থাকে। তো প্রথম ফর্মটি হলো বি ওয়ান, ঠিক আছে। তো I know how to, তারপরে যেটা বি ওয়ান হবে, তো বি ওয়ানের যেটা অর্থ হবে সেটা হবে আমি জানি কিভাবে। বি ওয়ানের যেটা অর্থ হয় সেটা মানে কিভাবে করতে হয়, ঠিক আছে, আমি জানি কিভাবে করতে হয়। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, I know how to, আমি জানি কিভাবে, কিভাবে যেমন এখানে একটি কি আছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এখানে কয়েকটি অতি সুপরিচিত কয়েকটি ভার্ব নিলাম। যেমন এখানে যে বয়েল, বয়েল মানে সেদ্ধ করা, ঠিক আছে, বাই অর্থাৎ কেনা। তো এইভাবে প্রিয় ছাত্রছাত্রীরা, তো I know how to, আমি জানি কিভাবে বয়েল, ঠিক আছে, বয়েল করতে হয় বা সেদ্ধ করতে হয়। তো তোমরাও এইভাবে তোমরা মানে সচরাচর এই মানে এগুলো ইউজ করতে পারো। I know how to, I know how to read, I know how to write, how to sorry I know how to drive, I know how to dance. এইভাবে তোমরা সচরাচর দৈনন্দিন জীবনে তোমরা মানে ইউজ করতে পারো। যেমন এখানে I know how to boil, boil অর্থাৎ সেদ্ধ করা, অর্থাৎ I know আমি জানি কিভাবে সেদ্ধ করতে হয়। তারপরে এখানে আছে I I know how to buy, অর্থাৎ আমি জানি কিভাবে কিনতে হয়। তারপরে I know how to, ঠিক আছে, I know how to cook, ঠিক আছে, I know how to cook অর্থাৎ আমি জানি কিভাবে রান্না করতে হয়। তারপরে এখানে দেখো how to I I know how to dance, অর্থাৎ I know how to dance, আমি নাচ মানে নাচতে জানি, এখানে নাচা নাচতে জানি। তারপরে I know how to drive, অর্থাৎ আমি জানি কিভাবে গাড়ি চালাতে হয় বা, ঠিক আছে। তারপরে I know how to fish, fish বা ফিশিং, এখানে ফিশিং হবে। I know how to fish, fish অর্থাৎ মাছ ধরা, ফিশ না ক্যাচ, ওহো আচ্ছা এখানে ফিশ অর্থাৎ মাছ, এখানে ফিশিং হবে অর্থাৎ ক্যাচ, ফিশিং হবে, ঠিক আছে। তো I know how to fishing, এখানে অ্যাকচুয়ালি আচ্ছা, এখানে ভুলবশত এখানে ওয়ার্ড এসে গেছে। অ্যাকচুয়ালি কিন্তু ফিশ কোনো ভার্বে আসে না, ফিশ তো একটা নাউন, তো এটা বাদ দিই, ঠিক আছে? I know how to make, I know how to make অর্থাৎ আমি জানি কিভাবে তৈরি করতে হয়। I know how to paint, ঠিক আছে? I know how to paint অর্থাৎ আমি জানি কিভাবে আঁকতে হয়। I know how to play অর্থাৎ আমি জানি কিভাবে খেলা করতে হয় বা খেলতে হয়। তারপরে I know how to, I know how to read অর্থাৎ পড়তে মানে আমি জানি কিভাবে পড়তে হয়। আমি জানি মানে how to know, I know how to মানে repair, I know how to repair কিভাবে রিপেয়ার করতে হয়। তারপরে আছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, I know how to ride, I know how to ride, ride অর্থাৎ চালানো, মানে সাইকেল চালানো বা ওই মানে সাইকেল চালানো কি মানে একটি উদাহরণ দিলাম, আমি জানি কিভাবে চালাতে হয়, ঠিক আছে? তারপর I know how to say, say say অর্থাৎ বলা, I know how to say অর্থাৎ আমি জানি কিভাবে বলতে হয়। তারপরে sew, I know how to sew অর্থাৎ সেলাই করা, আমি জানি কিভাবে সেলাই করতে হয়। I know how to sing অর্থাৎ আমি জানি কিভাবে গান গাইতে হয়। I know how to solve অর্থাৎ কিভাবে সমাধান করতে হয়। I know how to swim আমি জানি কিভাবে সাঁতার কাটতে হয়, ঠিক আছে? তারপরে I know how to use অর্থাৎ আমি জানি কিভাবে ইউজ করতে হয়। I know how to walk অর্থাৎ আমি জানি কিভাবে হাঁটতে হয়। I know how to write অর্থাৎ আমি জানি কিভাবে লিখতে হয়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এইভাবে মানে I know how to তারপর ভি ওয়ান ইউজ করে তোমরা সচরাচর এইভাবে কথা বলতে পারো আর তোমাদের ক্লাসে এরকম প্র্যাকটিস করতে পারো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে প্রিয় ছাত্রছাত্রীরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার এন্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।
Train যাইব।